পাঁচশো আটত্রিশ নম্বর এই হাদিসের মুসলিমের হাদিসিমের লম্বা অংশ হাদিসটা একটু সহজে শোনেন এক ব্যক্তি শহরে বের

আসলে উনি বুঝাইতে আল্লাহ আপনি আমার আর আমি আপনার বান্দা কিন্তু খুশির কারণে মুখ দিয়ে হইলে আল্লাহ আপনি আমার বান্দা আমি আপনার রব আসলে কিন্তু মনের কথা না এটা মুখ দিয়ে যে বলছে জানে ওনার তোমাদের কেউ হারিয়ে যাওয়া ফিরে পাওয়ার পর হারিয়ে যাওয়া বাহন ফিরে পাওয়ার পর সে যেই পরিমাণ খুশি হয় আর খুশির কারণে মুখ দিয়ে কি বলে এটাও তার মনে নাই তাহলে বল কি খুশি হয়

قال رسول الله صلى الله عليه وسلم ان الله يبسط يده بالليل ليتوب مسيء النهار ويبسط يده بالنهار ليتوب مسيء الليل আল্লাহ তার খবর হাতকে রাতের বেলা প্রসারিত করে দিনে যারা গুনাহ করে তওবা করে তাদেরকে ক্ষমা করে দেয় রাতে যারা গুনাহ করে তওবা করে তাদেরকে আল্লাহ দিনের বেলা ক্ষমা করে আল্লাহ রাতে খবর হাত প্রসারিত করে রাখে দিনের গুনাহকারীরা রাতে রবের কাছে দোয়া করবে আল্লাহ माफ করেন আল্লাহ माफ করেন রব माफ করে রাতের গুনাহকারীরা দিনের বেলা বলবে আল্লাহ माफ করেন আল্লাহ माफ করেন রব করে আমার হাত তো প্রসারিত ধরেই রাখছি তুমি ক্ষমা চাও আর আমি माफ করি তুমি ক্ষমা চাও আর আমি माफ করি

ব্যাপারে অনুতপ্ত হওয়া আমি যে গুণা করছি এটার উপর অনুতপ্ত হওয়া কি করলাম আমি ঠিক করি এই যে অনুত্ত হলেন বলেন এটাই তাহলে এক ব্যাপারে অনুতপ্ত হওয়া দুই নাম্বার গুণা থেকে ফিরে আসা গুণা থেকে ফিরে আসে একটা অনুতপ্ত হবে দুই ফিরে আসে তিন নাম্বার প্রতিজ্ঞা করা আমি ভবিষ্যতে আর এটা করব না তাহলে সুন্দরভাবে আর বুঝা যায় এভাবে বলতে পারেন গুণা ছেড়ে দেওয়া গুনার উপর তওবা করা বা অনুতপ্ত হওয়া গুণা ছেড়ে দেওয়া অনুতপ্ত হওয়া আরেকটা হলো আমি প্রতিজ্ঞা করা ভবিষ্যতে এটি আর করব না তাহলে গুণাটা ছেড়ে দিলাম দুই অনুতপ্ত হলাম তিন প্রতিজ্ঞা করলাম আর এই গুণাটি করব না চার আরেকটা বাড়িয়েছে আরেক্য যদিও এটাই জরুরি ছিল চার নাম্বার বান্দার নষ্ট করা জাতীয় গুণা যদি থাকে তো ওই বান্দার কাছ থেকে বাঁচিয়ে দেওয়া বান্দার হক নষ্ট করছেন আপনি এই তিন শর্ত হলো বাংলার হক নষ্ট করা যেন রব এই তিন শর্তে ক্ষমা করবে যে আমি আর এই গুনা করবো না আমি অনুত্ত হইলাম আমি গুনা ছেড়ে দিলাম তো রব ক্ষমা করে দিবে আরেকটা হলো বাংলার হক নষ্ট করছেন এটা রব ক্ষমা করবে না যাদের হক নষ্ট করা হয়েছে তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া এই হলো গুনা মাসের এক নম্বর উপায় করা আল্লাহ আমাদের সকলকে যেটাকে বলা হয় খাঁটি তবা করে যেন আমরা একদম গুনা থেকে নিষ্পাত হয়ে যেতে পারি আল্লাহ তাও ঠিক দান করে দুই নম্বর বেশি বেশি ইস্তেল ফার করা একটু বলি আমরা এটা পড়তে কি কষ্ট হয় এটা পড়বেন সব شباب ঋষি بورد بس পড়বেন شوف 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 পড়বেন সূরা شوف ইমরান شوف شوف الله شوف وَالَّذِينَ إِذَا فَعْلُوا فَاحِشَةً أَوْ شوف أَنفُسَهُمْ ذَكَرُوا اللَّهُ فَاسْتَغُفَرُوا لِذُنُوبِهِمْ وَمَنْ يَغْفِرُ الذُّنُوبَ إِلَّا اللَّهُ وَلَمْ

আমাদের এটা হোক না হোক এটা না আল্লাহ যেটা সেটাতে আমরা খুশি আসমান থেকে মুসল বৃষ্টি এটা তার উদ্দেশ্য এখানে রহমত বৃষ্টির মতো রহমত আল্লাহ মুখে রাখাম অনেক ব্যাখ্যা লাগছে এটা

তুমি যতক্ষণ ক্ষমার আশায় আমাকে ডাকতে থাকো আবার বলছি আল্লাহ বলেন তুমি যতক্ষণ ক্ষমার আশায় ক্ষমার আশায় আমাকে ডাকতে থাকো আমি তোমাকে ততক্ষণ ক্ষমা করতেই থাকো

পাশের চূড়ায় গিয়ে যদি তোমার গুণা পৌঁছে যায় আর তুমি যদি আমার কাছে ক্ষমা চাও ক্ষমার আশায় আমি এই পরিমাণ গুণাও তোমাকে মাফ করে দিতে আমি আল্লাহ কারো বর্বা করি না তাহলে এক নম্বর তওবা করা দুই নম্বর ইস্তেফার করা তিন নম্বর ক্ষমা পাওয়ার আশায় ক্ষমা চাওয়া চার নাম্বার গুনা মাফের উপায় রসুল অনুসরণ করা তো এই যুগে অনুসরণ হলো রসুলের সুন্দাহের অনুসরণ করা

যদি পারেন আজকে এসার নামাজের পর অতিরিক্ত দুই রাজা নামাজ পড়বেন কথার কথা আজকে বলছে আপনি আজকে জরুরি না কালকে পর জমান করেন দুই নামাজ পড়া দুই নামাজ করে দুই রাখার সালাদ আদায় করবেন আবু দাউদের পরেরোশো নম্বর হাদিসে আসছে নবীজি বলেন মামিন আহদিন ইউজনিবু জাম্বান ফায়াসিলু যুহুরা ওয়া ইয়াকুমু ফায়াসাল্লি ইল্লা গফারা আল্লাহু যাম্বা

মানে এটা একটা হয়ে গেছে কেমন জানে মানে এটা বুঝে না এটা কি এরকম সুন্দর ভাবে নিয়োগ করা গুনাহের সুযোগ আসলেও না এটা পাক্কা নিয়োগ করা এমন মুসলমান একদম

আল্লাহ তাকে একটা লিপিবদ্ধ করে দেয় চোদ্দ নাম্বার কিছু বলেন আমার সাথে পাপ ছেড়ে দেওয়ার উপকারিতা জেনে পাপ ছেড়ে দেওয়া

নফসু মা কাত্তাবাত নিহদ হে বান্দাবরা তোমরা আল্লাহর ভয় করো আলতানজু নফসু মা কাত্তাবাত নিহদ প্রত্যেক যেজন আhami কালের জন্য চিন্তা করে সে কি পাঠাইছে এই টেনশনে পাপগুলা ছেড়ে দেওয়ার চেষ্টা করা কোনটা উপভোগ কর লটা ছেড়ে দেওয়াত কারণ জানলাম আর পাপের